আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো ছাগল পালন পদ্ধতি। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি কোনো প্রকার প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয় উত্তর দেওয়ার চেষ্টা করব বা সেই বিষয়ে আপনাদের ভিডিও তৈরি করে জানিয়ে দিব। উন্মুক্ত অবস্থায় ছাগল পালন করলে আপনাদের কি কি সমস্যা হতে পারে সেই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। কেননা উন্মুক্ত স্থানে যদি ছাগল পালন করে থাকেন তাহলে সবচেয়ে বড় সমস্যা হলো বন্যপ্রাণী বা কুকুরের আক্রমণ। কেননা এখন সমস্ত মাঠ জলা হয়ে গেছে, ধান কেটে গেছে। এখন এই মুহূর্তে আপনারা যদি ছাগল ছেড়ে দেন তাহলে বন্যপ্রাণী খাবার খুব কম পাচ্ছে, এ কারণে কুকুর ছাগলের উপরে আক্রমণ বেশি করছে। তাই আপনারা ছাগল যদি ছেড়ে পালন করেন তাহলে আপনার ছাগলের সাথে একজন লোক থাকবেন, তা না হলে যে কোনো সময় কুকুর আক্রমণ করতে পারে। এছাড়া আরেকটি কারণ হলো খাদ্য খাওয়ানোর জন্য ছাগল বা খাদ্য খাবার জন্য ভালো খাবারই খেতে চায়, কেননা ছাগল সবসময় একটু উঁচুর ডাল বা কচি পাতা বেশি খেতে পছন্দ করে। আর ছাগল যখন কোনো গাছ খায় সেটি সম্পূর্ণ কুড়িয়ে এককালে সাফ করে সম্পূর্ণ পাতাগুলো খেয়ে ফেলে, যাগুলো শুধু মাঝখানের ডাঁটাটাই বেঁচে থাকে। এই কারণেই অনেক সময় অনেকের ফসলের ক্ষেতে বা বাগানে ঢুকে গেলে ছাগল পিটায় বেশি বা মেরে ফেলতে পারে বা বেঁধে রাখতে পারে, বা অনেক সময় কাদা মেখে ছেড়ে দেয়, বা অনেক সময় ছাগল বেঁধে রাখে, রোদে ছুটি থাকে। আপনার ছাগলটি যদি গাভীন থাকে, দাবার দিয়ে যদি সবাই দুই তিনজন ধরে দাবড়িয়ে ধরে তাহলে আপনার গাভীন ছাগলটির প্রেগনেন্সি নষ্ট হয়ে যেতে পারে। এজন্য আপনারা যখন ছাগল ছেলে পালন করবেন সবসময় ছাগলের সাথে একজন লোক থাকবেন, তাহলে এই ধরনের কোনো সমস্যা হবে না। এছাড়াও যদি আপনারা নদীর পাড়ে দেখেন একটি ছাগল রয়েছে, ছাগলের দড়িটি খোলা, এই ছাগলটির মতন যদি আপনারা দড়িটি যদি খোলা না থাকতো বা ছাগলটি খুঁটির সাথে যদি বেঁধে থাকতো আর এই নদীর পাড় থেকে যদি পড়ে যেত তাহলে আপনার ছাগলটি ফাঁস খেয়ে মারা যেতে পারতো। এজন্য আপনারা সবসময় ছাগল ছোপ দিলে বা দড়ি দিয়ে বেঁধে রাখলে নদীর ধারে, পুকুরের পাড়ে বা মাঠের ভাঙ্গলের ধারে বা ডোবার পাশে কোনো স্থানে রাস্তার ধারে লম্বা দড়ি দিয়ে রাখবেন বা শর্ট দড়ি দিয়ে যেখান থেকে পড়ে যেতে পারে এরকম স্থানে দড়ি ছাগল বেঁধবেন না। এ কারণে যদি বেঁধে থাকেন তাই কোনো কারণে, তাহলে যদি ছাগলের দিক বারবার খেয়াল রাখবেন, কেন কোনো অবস্থায় যদি বা ছাগলটি পড়ে যায় তাহলে আপনার ছাগলটি ফাঁস খেয়ে মারা যেতে পারে। দেখেন ছাগল কিভাবে মাঠের ঘাস কুড়িয়ে খাচ্ছে বা কিভাবে ছোটো ছোটো গাছগুলো এরকম খেয়ে ফেলে, মাটি যখন মাছ মাটিগুলো বের হয়ে যায়। এই কারণে যদি ছাগল কোনো ফল বাগানে ঢুকে ছাগলের ঘাস খাইয়ে নেয় তখন গাছ সম্পূর্ণ কুড়িয়ে খায়। এজন্য বেশিরভাগ এই সমস্যা হয় এবং খামারি যখন খামারির ফার এই বিষয় নিয়ে অনেক কথা শুনতে হয়। তার জন্য আপনারা সবসময় ছাগল বেঁধে পালন করবেন, ছাগলকে ঘাস কেটে এনে খাওয়ালে সবচেয়ে ভালো হয়। আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।